হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি সেট কমপ্লিট করা হলো। তো এটা হচ্ছে বারো বারো চব্বিশ ট্রানজিস্টরের একটি সেট, স্টুডিও দুই সাইড। তো এখানে যে ট্রান্সফর্মারটা ব্যবহার করা হয়েছে এটা হলো ষাট জিরো ষাট একটি ট্রান্সফর্মার, বয়া সেটের ট্রান্সফর্মার, অরিজিনাল তামার। তো এখানে ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে ছয়টা, রবিকনের অরিজিনাল ক্যাপাসিটার ছয়টা ব্যবহার করা হয়েছে। এবং এখানে যে বডিটা আছে, তো এটা হচ্ছে ক্লাস ডির যে বডিটা আছে আমাদের খুব হেভি, ওই বডিটা আঠারো ইঞ্চি বডি। তো এই বডির ওই বডি এই বডির ভিতরে ফিটিং করা হয়েছে সেটটা। তো এই সেটটা হইতেছে অর্ডার দিছে হইতেছে সবুজ ভাই, উনি হইতেছে কালিয়াকৈর থেকে আসছেন, বসে থেকে বানিয়ে নিয়ে গেলেন, এখন নিয়ে যাবেন আর কি। তো এই যে দেখতেছেন সেটটা, তো বারো বারো চব্বিশ ট্রানজিস্টারের। তো এখানে ফ্যান ব্যবহার করা হয়েছে চারটা। তো এরকম সেট যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে Imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, ছয় এবং সাত নং দোকান, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।